রব্বুল আলামিন বলেন, নারীর মাঝে মজে গিয়ে তুমি ভুলে যেও না, তোমাকে আল্লাহর কাছে যেতে হবে। সন্তানাদির লোভে পড়ে তুমি ভুলে যেও না, তোমাকে আল্লাহর কাছে যেতে হবে। টাকা পয়সা উপার্জনের লোভে পড়ে তুমি বান্দা ভুলে যেও না, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সুন্দর যানবাহন, সুন্দর গাড়ি, এটার ফাঁদে পড়ে, লোভে পড়ে তুমি ভুলে যেও না, তোমার আল্লাহর কাছে ফেরত যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, চতুষ্পদ জন্তু জানোয়ার পালতে গিয়ে, অর্জন করতে গিয়ে, বক্ষণ করতে গিয়ে তুমি ভুলে যেও না, আল্লাহর কাছে যেতে হবে। ফল ফসল আর ক্ষেত খামারের লোভে পড়ে তুমি ভুলে যেও না, আল্লাহর কাছে যেতে হবে। বরং এই সব কিছু ফেলে দিয়ে, স্ত্রীকে রেখে দিয়ে, ছেলে মেয়েকে রেখে দিয়ে, টাকা পয়সা সব রেখে দিয়ে তুমি মনে রাখবে বান্দা, আল্লাহর কাছেই তোমার মূল ফিরে যাওয়া। কার কাছে? যেদিন তুমি ফিরে যাবে সেদিন দুনিয়ার স্ত্রীও থেকে যাবে, ছেলে মেয়েও থেকে যাবে, সম্পদও থেকে যাবে, গাড়িও থেকে যাবে, বাগ বাগিচাও থেকে যাবে, ক্ষেত ফসলও থেকে যাবে, চতুষ্পদ জন্তুও থেকে যাবে। তোমাকে শুধুই ফিরতে হবে আল্লাহ তাআলার কাছে। কার কাছে? এখন একটা কথা বাকি, সেটা হলো আল্লাহ তাআলা এই ছয়টি জিনিস আমাদের জন্য আকর্ষণীয় করে দিলেন কেন? মানে এই আগ্রহ তৈরি করলে কেন নারীর প্রতি আমার আগ্রহ, কেন ছেলে মেয়ের প্রতি আমার আকর্ষণ, কেন টাকার প্রতি আমার আকর্ষণ, কেন যানবাহন দামি গাড়ির প্রতি, ভালো বাহনের প্রতি আমার আকর্ষণ কেন? এটার দুই কারণ। কয় কারণ? এক, এটা যদি আল্লাহ তাআলা না দিতেন তাহলে দুনিয়ায় মানুষ মেহনত করত না উপার্জনের জন্য, এগুলোকে সুন্দরভাবে পরিচালনার জন্য। আর মেহনত না করলে দুনিয়া এই শুরুর থেকে এই পর্যন্ত আসতো না, আর এখন থেকে কিয়ামত পর্যন্ত চলতো না। দুনিয়া চলতে হবে। এক স্ত্রীর প্রতি আমার আকর্ষণ, এই ভালোবাসার কারণে পরবর্তী আল্লাহর দয়ায় জেনারেশন আসতেছে, সন্তান, এরপরে আবার তার আকর্ষণে আবার সামনে আগাবে, আবার সামনে আগাবে। আমি মেল ফ্যাক্টরি, এরপরে উপার্জনের বিভিন্ন কর্মস্থল, কেউ কাজ করছে, কেউ ব্যবস্থাপনা করছে। আল্লাহ তাআলা বলেন, এগুলো যদি জগতে না থাকতো আমার কোটি কোটি বান্দার চলা ফেরা, আহার নিদ্রা, আয় ব্যয়, প্রয়োজনীয় উপকরণ, এগুলোর ব্যবস্থা হইতো না। হয়তো কি বলেন? আপনি একা আপনার সব গুছাইতে পারবেন? আপনি এক লোকমা ভাত যেটা মুখে দেন, কল্পনা করেন এই এক লোকমা ভাত আপনার মুখে আসতে যতগুলো ধাপ পার হয়ে আইছে, সব ধাপ আপনি একা করেন তো। আপনি জমি চাষাবাদ করেন, আপনি ফসল ফলান, আপনি সার দেন, আপনি পাহারা দেন, আপনি আবার ধান কাটবেন, আপনি আবার ধান মাড়াইবেন, আপনি আবার সিদ্ধ করবেন, আপনি আবার চুরাইবেন ধান, এরপরে আপনি চাল সিদ্ধ করবেন, আপনি ভাত রান্না করবেন, এরপরে আপনি ভাত খাইবেন। এডি করতে করতে যদি ভাতের লাগিয়ে লাগে তো এখন তরকারি ওমা কিও, হ্যাঁ পিছেতে কইছে তরকারি আর লাগতো না, ভাত এসে শেষে বেড়ায় কইব এরম ভাত না খাওয়ানে বালা, ভাতের লেগে যদি এত মেহনত করন লাগে। আয় হায়, আমি মাঝে মাঝে ওই যে বাসায় বিবি সব মহিলারাই তরি তরকারি যে রান্না করে, আপনারা আমরা আল্লাহর দয়া না হইলে কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, নবীজি বলছেন আল্লাহ যাকে যে কাজের জন্য বানাইছেন তার জন্য সেটা সহজ করে দেয়। নাইলে শুধু ডিম বাচ্চা যদি আমরা ভাত খাওয়ান লাগতো তো হইছি, আমি কমপক্ষে উপাসে খাওয়ান লাগলো। কিন্তু মালিক আমাদের জন্য তো কত আইটেমের খাবারের ইন্তজাম করে রাখছে, সুবহানাল্লাহ। তো এজন্য বললাম এক নম্বর কারণ হইল এই আকর্ষণ দিলের মধ্যে থাকার কারণে আমরা এগুলো উপার্জনের জন্য ব্যবস্থা করার জন্য চেষ্টা করি, ফলে দুনিয়ার নিজাম শৃঙ্খলা আগায়, মানুষের জরুরত সবাই সবার মাধ্যমে পূরণ হয়।